আপনার নামটা কি জানতে পারি?
আমার নাম নাজিমুদ্দিন,
আপনার ঠিকানা কোথায়?
কুষ্টিয়া।
কুষ্টিয়া। আপনি আগে কি করতেন?
হোটেলের ব্যবসা করি।
হোটেল ব্যবসা। আচ্ছা, আপনি কি কোনো দরবারে কোনো কি মুরিদ ছিলেন কি না আগে?
জি ছিলাম
কোন দরবারে?
ছিলাম ইয়েতে মহিষকুন্ডি ছিলাম, লালন সাথে ছিলাম,
লালন শাহ দরবারে ছিলেন কত বছর?
তাও অনেক বছর পরে, তিরিশ বছর।
তিরিশ বছর। এই তিরিশ বছর লালন শাহ দরবারে মুরিদ হয়ে আপনি ওখান থেকে কিছু কি পেয়েছেন?
না হইলে আর আবার এখানে আসবো কেন বলেন,
ও আচ্ছা, ওখানে কিছু পান নাই বিধায় চরমোনাই দরবারে আসছেন।
চরমোনাই আসছি।
আচ্ছা, আপনি এখন তো মাহফিল শুরু হয়নি, মাহফিল তো শুরু হবে চব্বিশ তারিখ বাদ জহুর উদ্বোধনী বয়ান পেশ করবেন হযরত পীর সাহেব চরমোনাই। এখন আপনি যে আগে আসলেন, এই যে ঘোরাফেরা করলেন, মাঠ দেখলেন, মানুষজন দেখলেন এবং এখানে সুন্নাত তরিকা অনেকেরই দেখতেছেন, এরকম আপনার মনের ভিতরে কি কাজ করতেছে দেখে?
এখন আমি তো চাচ্ছি আপনাদের এক লাখে আমি এক লাখ গঠিত করব।
আচ্ছা, আপনার যে মোজ বড় এবং ওই যে বাবরি রাখছেন, এগুলো কি আপনি কি পরিবর্তন করার নিয়াত করেছেন?
হ্যাঁ, পরিবর্তন করব।
এটা কি আপনার উক্তি থেকে?
হ্যাঁ, আমার ইয়ে আপনাদের দেখি আমার ইচ্ছা, এটাই আমি এটা ইয়ে করব।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। জি হ্যাঁ, শুক্রিয়া শুক্রিয়া, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এবং সবার কাছে দোয়া চান আপনি।
হ্যাঁ, সবাই আমার জন্য আপনারা দোয়া করবেন যেন আল্লাহ পাক আমাকে হেফাজত করে।